দেখে নিন আকাশ থেকে নজরদারির ইতিহাসে আলোচিত পাঁচ মাধ্যম। নাম্বার পাঁচ, গোয়েন্দা বেলুন। সতেরোশো নব্বই সালের দিকে ফরাসিরা যুদ্ধক্ষেত্রে শত্রু পর্যবেক্ষণের জন্য প্রথম গোয়েন্দা বেলুন ব্যবহার করে। হাইড্রোজেন ভর্তি বেলুনে সেনারা দূরবীন দিয়ে শত্রু দেখত আর পতাকা নেড়ে সংকেত পাঠাতো। নাম্বার চার, ঘুড়ির মাধ্যমে ছবি তোলা। আঠারোশো আশির দশকে ব্রিটিশ আবহাওয়াবিদ ডগলাস আর্চিবল্ড ঘুড়িতে ক্যামেরা লাগিয়ে আকাশ থেকে ছবি তোলেন। পরে মার্কিন সেনারা যুদ্ধের সময় শত্রুর অবস্থান জানতে একই কৌশল ব্যবহার করে। নাম্বার তিন, ক্যামেরাবাহী কবুতর। প্রথম বিশ্ব যুদ্ধের সময় জার্মান উদ্ভাবক জুলিয়াস নিউব্রোনার কবুতরের গায়ে ছোট ক্যামেরা লাগিয়ে পাঠাতেন শত্রু এলাকার উপর দিয়ে। ছবি অস্পষ্ট হলেও এটি নজরদারির এক যুগান্তকারী ধাপ হয়ে ওঠে। নাম্বার দুই, গোয়েন্দা স্যাটেলাইট। উনিশশো পঞ্চাশের দশকে যুক্তরাষ্ট্র প্রজেক্ট করোনা নামে প্রথম গোয়েন্দা স্যাটেলাইট পাঠায়। এটি সোভিয়েত ইউনিয়নের সেনা ঘাঁটির স্পষ্ট ছবি তুলতে সক্ষম হয়। এর মাধ্যমে শুরু হয় মহাকাশ নজরদারির যুগ। নাম্বার এক, ড্রোন নজরদারি। প্রথম বিশ্বযুদ্ধে চালকবিহীন বিমান ব্যবহার শুরু হয়। ভিয়েতনাম যুদ্ধে রাডার ফাঁকি দেওয়ার ড্রোন দেখা যায়। আর এখন এআই প্রযুক্তি সম্পন্ন ড্রোনই আধুনিক নজরদারির সবচেয়ে শক্তিশালী হাতিয়ার।